এটা তো ভাইপো লটারি, 3 বছর ধরে বলেছি, সর্বনাশ করে দিয়েছে পশ্চিমবঙ্গ, শেষ করে দিয়েছে খেটে খাওয়া মানুষদের। সারদা রোজফালির মতো একটি বড় স্ক্যাম, হাজার হাজার কোটি টাকা স্ক্যাম, 5,000 কোটি টাকার কাছাকাছি রাজ্য সরকার শুধু 2 বছরে স্টেট জিএসটি নিয়েছে। সুপ্রিম কোর্টে যে তালিকা বেরিয়েছে ইলেকটোরাল বন্ড এসবিআইয়ের, 600 কোটি টাকার বেশি এই কোম্পানি দিয়েছে অফিসিয়ালি তৃণমূল, এর বাইরেও কয়েকশো কোটি টাকা নন অফিসিয়ালি নিয়েছে। এটা তৃণমূলের লটারি।
রাজ্য জুড়ে ট্যাব কেলেঙ্কারির শিকার প্রায় 800 পড়ুয়া। রাজ্য জুড়ে
অনেক সংখ্যা বাড়বে, এরপরে লক্ষ্মীর ভাণ্ডার কেলেঙ্কারি বেরোবে। আমার কাছে অলরেডি কয়েক হাজার ভুয়া লক্ষ্মীর ভাণ্ডারের অ্যাকাউন্টের নম্বর চলে এসেছে, বের করে দেবো, বের করে দেবো। পাবলিক হেলথ ইঞ্জিনিয়ারিংয়ের টাকা কাকদ্বীপের ব্যাংকে আইপ্যাকের অ্যাকাউন্টে গেছে 12 কোটি টাকা। আমি চেক নম্বর বলে দেবো।
দাদা, রাস্তা থেকে উধাও বাস, রাস্তা থেকে উধাও প্রায় বাস।
সরকার না থাকলে উধাও তো হবেই। সরকার আছে পশ্চিমবঙ্গে নেই, সরকার নেই, সরকার না থাকলে উধাও হবে।